অনেকে কয় না হুজুর আমার কোনো চিন্তা নাই, আমি বাবা ধরছি, আমি পীর সাহেব ধরছি, হুজুর আমার কোনো টেনশন নাই হুজুর। অনেকে বাবা কাবা ধরার লোক আছে না নাই? জোরে করে আছে না নাই? এই কিছুদিন পর যাওয়া শুরু হবে, ট্রাকত করে গরু লিয়া, ট্রাক ভর্তি গরু। কেরে বাবা কোথায় যাচ্ছেন? হুজুর দোয়া করবেন, বাবার দরবারে যাচ্ছি। বাপ মা বুড়া বুড়ি আছে হুজুর, বুড়া বুড়ি আছে। বাপ মা হলো বুড়া বুড়ি, আর ওই বাবার দরবারে যাচ্ছে। আপনার বলেন তার জন্মে ঠিক আছে? নিজের বাপ মারে বুড়া বুড়ি কয় আর বাবার দরবারে যায়। বাবা ধরছে, পীর ধরছে। আমি পীরের বিরুদ্ধে ওয়াজ করি না, আমরা ইমামকে ধরেছি, ইক্তেদাইতু বিহাদাল ইমাম, ইমামকে ধরেছি ততক্ষণ পর্যন্ত ইমাম যতক্ষণ নবীর তরিকা মোতাবেক নামাজ পড়াবে। ধরে কোন ঠিক কিনা? আসরের 4 রাকাত নামাজে ইমাম যদি 3 রাকাত বসে, আমরা কিন্তু আর ধরে থাকবো কে রে? ইমাম 3 রাকাত বসেছে, double title pass, title pass, দাওরা পাস, আজকে ধরে বসে থাকে, আল্লাহ কয় নামাজ বাদ। ইমাম যদি ভুল করে লোক মাদে, বিশ্বাস যদি নবীর তরিকা বাদ দেয়, নিজে একটা তরিকা বানায়, ওই পীরকে বাদ দেওয়া লাগবে। কারণ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমরা আল্লাহর আনুগত্য করব, নবীর তরিকা মোতাবেক চলবো। তুমি নতুন তরিকা কুটি পেলা। আজকে মুসলমানের মধ্যে বহু তরিকা ঢুকে দেওয়ার কারণে আমাদের মধ্যে মতভেদ তৈরি হয়ে গেছে। জোরে কর কথা ঠিক না? এই তবলিগের মধ্যেও দুই তরিকা ঢুকছে, তবলিগের মধ্যে দুই তরিকা। জীবনে কোনোদিন শুনছেন তবলিগের লোকেরা বলে, হুজুর এক লোক যাওয়ার সময় উড়া তো পা দিল, উড়া তো পাও দিয়ে পার হলো। আমি তাকে বললাম, ভাই তোমার পাও তো লাগেনি। দেখছেন উড়া তো পাও দিছে, ওই কিছু কষ্ট না ভাই, তোমার পাও তো লাগেনি ভাই। এমন একটা নরম দল এবার খুনাখুনি হলো। জোরে কোন কথা ঠিক কিনা? তার মানে কি বোঝা গেল, তরিকা বাদ দেয়, নিজের তরিকা যদি কেউ বার করবার চাই, তখন দেখবেন সেখানে শান্তির বদলে অশান্তি চলে আসবে। একটা মাত্রই তরিকার মধ্যে শান্তি, সেই তরিকা হলো আমার নবীর তরিকা, আল্লাহর হুকুম, নবীর তরিকা। সুবহানাল্লাহ। তাহলে ধরবো কাকে? আরো জোরে, ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন। কিসের মাধ্যমে আমরা আল্লাহকে ধরবো? ইবাদতের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন, ইবাদতের মাধ্যমে। ইয়া কানা বুদু, আল্লাহ তোমার গোলামি করি, তোমাকে ধরে তোমার সাহায্য চাই। যে আল্লাহর বান্দা হলো ও যেন তখনই জান্নাতের মধ্যে প্রবেশ করলো। ইমাম গাজ্জালি বলেন, এ আয়াতকে সামনে নিয়ে আমি সাধনা শুরু করলাম যে আল্লাহর বান্দা হলেই জান্নাত, তাহলে মরা কবর এগুলা কি? আমরা তো সবচাইতে বেশি ভয় করি মরা ক্লিয়া, জোরে কোন কথা ঠিক কিনা? হায় হায় কিভাবে মরণ হবি ভাই, ওরে বাবার কি কান্দে, আমার বাড়ি সেই ঢপ করছে।
আজরাইল আসার পরে আগে ঘুরে ঘুরে দেখাবে, কে রে এলা কি রে, ইন্টারভিউ করছিস, আয় আয় এসি লাগাইছিস, তোর যা সোফা সেট, তোর যা খাটের গদি রে, এগুলো সব ঘুরে ঘুরে দেখে কিছুক্ষণ পরে এইরকম কেন কান্দিস কেন, কি দেখছো, মানে এরকম করে দেখাচ্ছে যে তো এটি থেকে নিয়ে ওটি থমো। তার মানে বুঝতেছেন না, জীবন গেলে কুটি থবি তিনতলা, তার মানে মরে গেলি এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হবে যার কোনো দরজা নাই, জানলা নাই, ইন্টেরিয়াল নাই, বাতি নাই, এসি নেই, কিছুই নেই। এজন্যে যে ব্যক্তি দুনিয়াতে যত সাজগোজ করে বাড়ি ঘর বানাবে তার মৃত্যুর কষ্ট তত বেশি হবে। আর যাই মাটির শুয়ে থাকে, আমি তো থাকি মাটি, আমার আবার মাটির তলে গেলে অসুবিধা কি? এই জন্যে যে দুনিয়াকে যত ভালোভাবে গ্রহণ করেছে, দুনিয়ার মহব্বতের পাগল হয়ে গেছে, তার মৃত্যুর শাস্তি তত বেশি হবে। আমার কথাকে বুঝলেন? হ্যাঁ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘদিন সাধনা করার পরে এই আয়াতের মধ্যে তিনি পেয়ে গেছেন মৃত্যু নামক যানবাহনের পিঠে চড়ে কবর নামক দরজা দিয়ে প্রত্যেকটা বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। মৃত্যু হলো একটা যানবাহনের নাম, জোরে কোন কিসের নাম? আর কবর হলো জান্নাতের দরজা। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আপনার বলেন তো এই হিসাবে মৃত্যু ভালো না খারাপ? কারণ মৃত্যু যানবাহন পিঠে চড়বে, যানবাহন চড়ে কবর নামক জান্নাতের দরজা দিয়ে আমরা যাব জান্নাতে। না মরলে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা, মৃত্যুকে গ্রহণ করাই লাগবে। সেই মৃত্যুকে আমরা ভয় করি, মৃত্যু থেকে দূরে থাকতে চাই। অথচ মৃত্যুর মতো যানবাহন মুসলমান পেয়ে যাবে, কবর নামক জান্নাতের দরজা দিয়ে তার আসল ঠিকানা আল্লাহ পৌঁছায়া দিবে। এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা। মানে যতই আপনি বাসা করেন, তিনতলা, সাততলা, পাঁচতলা, এগুলো সবই হচ্ছে বসত বাড়ি। ধরে কন কি বাড়ি? কথা কন না কেন, কি বাড়ি? আর ওই পারে বাসা, বাসা মানে জান্নাত। আপনার বলেন তো এই শহরে যারা বাসা করছে এরা গ্রামের বাড়ি যে থাকবার চায়, সকালে যায় বিকালে কয় ভাই বাসার যাবে। আরে পাগলা, তুমি তো এখানেই জন্মগ্রহণ করছো ভাই, 2-4 দিন থাকো। না না, এখানে থাকার পরিবেশ আছে।
আমি বাসার যাবার চাই। তুমি যদি দুনিয়ার বাসার দিকে টান থাকে তাহলে জান্নাত তোমার আসল বাসা, সেই বাসায় যাবার চাও না কেন? এই দুনিয়াটা থাকার জায়গা নাকি? দুনিয়াটা থাকার জায়গা? মুসলমানের জন্য দুনিয়া হলো সিজনুল মুমিনিন, মুমিনদের জন্য দুনিয়া হলো জেলখানা। আর আমরা দুনিয়ায় জান্নাত বানাচ্ছি। ও বাবারে জানো না রে, এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা, ভবদরিয়ায় পাড়ি দিতে কেমনে করলি আশা। এ পাহাড়ে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা। একটু মনোযোগ দিয়ে শুনবেন। নুহু বলতেছেন, বুড়িমা, আল্লাহর বান্দা বান্দি যারা নৌকার মধ্যে জায়গা পাবে তারা। বুড়ি বলতেছে, বাবা নুহু, আল্লাহর বান্দা বান্দি হওয়ার গেলে কি করা লাগবে? নুহু বলতেছে, তাহলে আপনি স্বীকার করেন, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নাবিউল্লাহ। আচ্ছা, আপনারা এই কলমা পড়লে কি গুনাহ হবে? আপনি যদি ইহুদিক বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ওরা বলবে না। আপনি যদি খ্রিস্টান বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ওরা বলবে না। কারণ ওরা আমাকে হিংসা করে, আমাদের নবীগুলো আমাকে নবীকে বিশ্বাস করে না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এখন যদি আপনাকে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আপনারা আপত্তি করবেন? মুসা নবীকে যারা মানে ওরাই তো ইহুদি, আর ঈসা নবীকে যারা মানে তারা হলো খ্রিস্টান। আমরা যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, আমাদের কোনো আপত্তি আছে? মানে আমরা মুসলমান সমস্ত নবীকে বিশ্বাস করি আর বিশ্ব নবীর কলেমা পড়ি। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? তাহলে নুহু নবীউল্লাহ বলতে আপনাদের আপত্তি আছে? সবাই একসাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ নুহু নবিউল্লাহ। নুহু নবী বললেন, বুড়িমা, আপনার আর কোনো টেনশন নাই, বন্যা নামক গজব যখন শুরু হবে আমি আপনাকে হাত ধরে নৌকায় উঠায় আনিব। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, আলহামদুলিল্লাহ ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। খুব খেয়াল করবেন। আচ্ছা, হাত ধরে তুলবে কে? নুহু নবী। আর প্রশংসা করলো কার? দেখছেন, আমরা তো বড় বড় নেতা আসলে ওর প্রশংসা করতে করতে আমাকে রে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক তো, কোন কথা ঠিক কিনা? আয় আপনারা বলেন, যে মানুষ দাঁড়ায় পেশাব করে নামাজ পড়ে না, ওকে যারা নেতা কয় এরা কি? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রশংসা পাওয়ার একমাত্র মালিককে ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাওয়াল মুলক লা শারীকা লাক। কে রে হাজী সাহেবরা, কি বলে আইছেন মক্কার কাবা ঘরের সাথে? হ্যাঁ, ওখানে বললেন লাকাওয়াল মুলক লা শারীকা লাক, একমাত্র আল্লাহ ছাড়া কাউকে রাজনীতিতে, রাষ্ট্রতে, ক্ষমতাতে স্বীকার করি না। একমাত্র রাজনীতি চলবে কার? আরো জোরে কি বলতেছেন? লাকাওয়াল মুলক লা শারীকা লাক, গোটা পৃথিবীর রাজত্ব কার? আর কিছু কিছু চামচা নেতা বলতেছে ইসলামের সাথে নাকি রাজনীতির সম্পর্ক নেই। এক ফকির ভিক্ষা করবার যায় দিকে বাদশাহ শাহজাহান মসজিদের মধ্যে দুই হাত তুলে কাঁদতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির, আমি ফকির, আমি ফকির। বাংলাদেশের মতন 45টা দেশের সম্রাট নিজকে ফকির বলতেছে। বাদশার বাদশাহ মানে বাদশাকে আরো জোরে কোন বাদশাকে, তাহলে সম্রাট শাহজাহান কি ফকির? জোরে কোন সম্রাট শাহজাহান কি? তাহলে যারা বলে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নেই, এরা ফকির। বাদশার নীতি হলো রাজনীতি। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহকে বাদশা না? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, রাজত্ব কার? তাহলে আল্লাহর নীতি হলো রাজনীতি। সম্রাট শাহজাহান হলো ফকির, মানুষের নীতি হলো ফোকরা নীতি। আপনি বলতে পারেন ইসলামের সাথে ফোকরা নীতির কোনো সম্পর্ক নাই, তবে গোটা ইসলামটাই হলো রাজনীতি। নীতির রাজা, রাজপথের সেরা পথ রাজপথ, হাঁসের মধ্যে সেরা হাঁস যদি রাজহাঁস হয়, তাহলে নীতির মধ্যে সেরা নীতি হলো রাজনীতি। আজানটা শেষ হয়ে যাক। আজান কতক্ষণ চলবে? আজকে এখানে এশার নামাজ আমার আলোচনার পরে হবে, আপনাদের কোনো সমস্যা আছে? বিশাল জামাত হবে, হাজার হাজার মানুষের একটা বিশাল জামাত হবে, এই জন্য কোনো টেনশন নাই। হ্যাঁ, সবাই একটু আজানের সময় আল্লাহর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কেউ যেন মনে করেন না যে আজান দিছে এখনই নামাজ পড়বো না, নামাজ আজান ঠিকই হয়। আর আল্লাহ রাসূল বলেছেন এশার নামাজ দেরি করে পড়াটাই আমার পছন্দ, কিন্তু উম্মতের কষ্ট হবে বলে এশার নামাজ আগা রাত্রে পড়ে, কিন্তু গভীর রাত্রে এশা পড়াটা নবী পছন্দ করে। ধরে কোন সুবহানাল্লাহ। গভীর রাত মানে রাত 12টার পর না, বিশাল ওয়াক্ত। এই 7:30 থেকে শুরু করে 12টা পর্যন্ত এশার সময় আছে না নাই? জোরে কোন কথা বলেন। তো প্রতিদিন আপনারা আবার উঠতে পড়েছেন, আজকে যদি 1 ঘন্টা পরে পড়েন সমস্যা হবে? প্রতিদিন কি এখানে মাহফিল হবে? আজকে হচ্ছে, এই জন্য আজকের দিনটা 1 ঘন্টা পরে পড়েন, কোনো মনের মধ্যে যেন এদিক সেদিক নিয়ে আসেন না। শয়তান কিন্তু ধোকা দিবে, কিন্তু আগে নামাজ না ওয়াজ। আরে পাগলা, সারা জীবন নামাজ পড়ার লাভ নাই, একবার যদি নামাজ ধরতে পারেন সেই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়েছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়া সরওয়ানা। আজও কেন এরা কে ওঠে রে, এরা কে ওঠে রে? এই বাচ্চাগুলো উঠতে দিলেন কি আপনারা? এরকে দেখা দেখি শয়তান আপনাকে ধোকা দিবে। শয়তানের ধোকা বহু রকম, কথাটা বুঝলেন? শয়তান বহু চেষ্টা করছে মসজিদের মধ্যে ঢুকতে দিবে না, কিন্তু যখন মসজিদের মধ্যে ঢুকে গেছে তখন শয়তান দরজাত বসে কান্দিছে। তো শয়তানের একটা বেটা আছে, নাম হলো খান্নাস। ধরে কোন বেটার নাম কি? খান্নাস। বলতেছে, আব্বা আপনি কান্দেন কেন? বলে এত চেষ্টা করলাম তাও যে মসজিদের মধ্যে ঢুকলো। বলতেছে বাবা মসজিদের মধ্যে ঢুকলে কি হবে, আমি একে নামাজের মধ্যে ঢুকতে দেব না। আজকে বহু মানুষ মসজিদের মধ্যে ঢোকে কিন্তু নামাজের মধ্যে ঢুকবার পারতেছে না। জোরে কোন কথা ঠিক কি না? নামাজের মধ্যে যখন মুসলমানের ঢুকবে, আল্লাহ বলেছেন ইন্নাস সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা কাজ থেকে, খারাপি থেকে, ফাহিশা কাজ থেকে হেফাজত করতে। এখন অনেক লোক নামাজও পড়ে আবার ঘুষ খায়, আছে না নাই? জোরে কোন আছে না নাই? আসরের নামাজে রুজু করতে চেয়েছিলেন, এমন সময় এক ব্যাগ টাকা নিয়ে একজন হাজির হয়ে গেছে। এসিলেন বলতে তোর কি সময় জ্ঞান নেই, এখন উজু করতেছি, নামাজ পড়ার আগে ওইটা হাত দিয়ে ধরবো না, তোর যদি সময় না থাকে ডয়ারের মধ্যে থুয়ে যা, আগে নামাজ পড়বি তারপরে ঘুষের টাকা নিবি। নামাজের আগে এই রমজানের চাঁদ উঠলে দেখবেন কতগুলা ঘুষাড়ু টেবিলের তল দিয়ে নিবি। জোরে কর কথা ঠিক না, উপর দিয়ে নেওয়া যাবে না ভাই, রোজা আসিরে তলটা দে। তার মানে কি, ওই নামাজ পড়তেছে নামাজ ধরে না। আজকে এই রজব চাঁদের শেষে কেমনে নামাজ ধরা যায়, ফাযকুরুনি আযকুরকুম দিয়ে আপনাদের কাছে আমি বলতে চাই, শোনার দরকার আছে না? দরকার আছে না নাই? সারা জীবন পড়লো, পরীক্ষাতে ফেল করলো, ওই পড়া লাভটা কি? এই জন্যে আজান তো এলাকা তো এক এক সময় একটা হয় নাকি, এ শেষ হয় না করে এতক্ষণ আজান দেয়, আর একটা মনে ধরলো।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই মসজিদের আজান শেষ, যেটাতে আমি জিজ্ঞেস শুরু করছিলাম সেটা আপাতত বন্ধ আছে, হয় না? দিতে পারে অনেক সময় মাদ্রাসা মসজিদের ছাত্রদের লেখাপড়ার জন্য আজান পরে দেয়, এরকম আছে না নাই? মাদ্রাসা মসজিদ যেরকম আমার মাদ্রাসার মসজিদে আজান আমরা সব জায়গায় এসা হওয়ার পরে 1 ঘন্টা পরে দিই, কারণ ছাত্ররা আজান দিলে তো নামাজ পড়ার পড়বার যাবে না, এই জন্য 1 ঘন্টা পরে আমরা আজান দিই। আজকেও মনে করবেন একটা মাদ্রাসা, জোরে কোন ঠিক কিনা? আপনার হলেন ছাত্র, কিছু সময়ের জন্য আমি হলাম ওস্তাদ। এটা মাদ্রাসা মসজিদ মনে করে 1 ঘন্টা পরে হবে, অসুবিধা আছে? কথা কোন অসুবিধা আছে? জামিল মাদ্রাসা আজান কি এখন হচ্ছে? হ্যাঁ, 1 ঘন্টা পরে হবে, কারণ আগে শিখাও, 7 বছর থেকে না আমাদের তালিম দেওয়া লাগবে। ধরে কোন কথা শিখতে আগে শিখাও, তারপরে ধরো। তো না শিখতে ধরবা, এক লোক কালে সমান এরকম লোক তোলো। আমি করলাম নামাজ শেষ করে, কে ভাই এটা কি? তো কাই হুজুর সবাই করে হামও করি, মানে সগলি তোলে উনিও তোলে। কি ওই শিখছে? ওই কথা কোন শিখছে, ওই চটকান মারতেছে, তার মানে কি? হিন্দু বলতেছে কে ভাই তোমাকে মসজিদের ধার ধারে মাঝে মধ্যে যাই, তোমাকে ইমাম যে সামি আল্লাহ হুলিমান হামিদা কয়, হামিদা কার বউ? তো মুসল্লি বলতেছে ভাই হামও শুনি রে, মনে হয় ইমামের বউ হবি না চাচি হবি, কে যে হবি? আপনারা বলেন তো হামিদা কারো নাম? হামিদা মানে কি এটা জানে না। এইরকম বহু লোক নামাজ পড়তেছে, কিন্তু কাম হবি না তো।